আসসালামু আলাইকুম। বাংলাদেশ ক্রিকেট দলকে অভিনন্দন যে এত এত সুন্দর একটা জয় উপহার দেওয়ার জন্য। কিন্তু দিন শেষে একটা কথা মনে রাখতে হবে, এক ম্যাচ জয় দিয়ে দুই ম্যাচ ভুলার কোনো উপায় নাই এবং পিছনের যে ঘটনাগুলো সেগুলো ভুলার উপায় নাই। তবে একটা জিনিস আপনি একটা আজকে দেখতে পারেন বা বাংলাদেশ এ থেকে শিক্ষা পেতে পারে বা এ থেকে নিতে পারে যে মিডল অর্ডার যখন আপনার ভালো খেলবে তখন আপনার ম্যাচটাও ভালোর দিকে যায় এবং সেটা জয়ের দ্বার প্রান্ত পর্যন্ত পৌঁছে যায় এবং মিডল অর্ডার যখন সেট হয়ে যাবে তখন আপনি যে কোনো টিমকেই কিন্তু নাস্তানাবুদ করতে পারবেন, এমনকি যে বোলাররা রয়েছে তারাও কিন্তু নিশ্চিত একটা পুঁজি পায়। আজকে যেমন বাংলাদেশের টপ অর্ডার তানজিদ তামিম এবং ইমন শুরুতেই ব্যর্থ হওয়ার পরে যেভাবে লিটন দাস এই ইনিংসটা বিল্ড আপ করার ট্রাই করেছিলেন এবং বিল্ড আপ করে স্ট্রাইক রোটেট করে খেলতে খেলতে এক পর্যায়ে তিনি ডবল স্ট্রাইক রেটেও খেলার চেষ্টা করেন এবং সেই খেলার কারণে অর্থাৎ সেই সেভেন্টি সিক্স রানটাই হচ্ছে দলের মূল ম্যাচের মোড় ঘুরিয়ে দেওয়ার অন্যতম কারিগর। তার উপর লিটন দাসের সাথে যিনি সঙ্গ দিয়েছেন যদি বলেন তাহলে যে পার্টনারশিপের কথা আমরা বলবো যে মিডল অর্ডারের যে পার্টনারশিপ ম্যাচ পরিবর্তন করে ফেলে, সো সেই মিডল অর্ডারের পার্টনারশিপে দেখবেন আপনি তাওহিদ হৃদয়ের সাথে লিটন দাসের যে একটা ছোট্ট পার্টনারশিপ হলো এবং শেষের দিকে লিটন দাস এবং শামীম পাটোয়ারির যে একটা ইনিংস, যে একটা পার্টনারশিপ, সেই পার্টনারশিপই আমাদেরকে শেষ পর্যন্ত ওয়ান সেভেন্টি প্লাস রান করতে সাহায্য করেছে। সো এখানে লিটন দাসের অবদান যেমন ঠিক তেমনি ডবল অবদান আপনি শামীম পাটোয়ারির দিকে বেশি, কারণ শামীম হোসেন পাটোয়ারি দীর্ঘদিন থেকে বাংলাদেশের লোয়ার অর্ডারের ব্যাটার এবং সবসময় কিন্তু তিনি রীতিমতো যে প্রত্যেকটা ম্যাচেই যে বল খেলে ফেলেন তিরিশটা বা পঁয়ত্রিশটা বা পঁচিশটা এরকম না, তিনি বেশি হলে বল ছয়টা বা সাতটা এইরকম বা দশটা বারোটা এইরকম খেলে থাকেন। কিন্তু আজকে আজকে মেহেদী হাসান মিরাজ দ্রুত আউট হওয়ার পর শামীম পাটোয়ারি এসে যেভাবে ইনিংসটা বিল্ড আপ করলেন, যেভাবে রানের চাকা সচল রাখলেন এবং স্ট্রাইক রোটেট করে খেললেন, তা ছিল অবিশ্বাস্য। যাক, লাস্টের দিকে যদি রান আউট না হতেন, ফিফটিটা করতে পারতেন, তাহলে হয়তো সান্ত্বনা পেতাম বা তিনিও একটা খুশি মনে বিদায় নিতে পারতেন বা not out থেকে যদি যেতে পারতেন তাহলে বাংলাদেশি ফ্যান ফুটবলও খুশি হতো। কিন্তু দলের চাহিদার কথা ভেবে, দলের রানের কথা ভেবে শামীম পাটোয়ারি রান আউট হলেন, জাকের আলীও রান আউট হলো, কিন্তু প্রত্যেকের মধ্যে কোনো অনুশোচনা ছিল না। সো এরকম তো ক্রিকেটই হতে হয়। এইরকম যদি আপনি মিডল অর্ডারে আপনি পার্টনারশিপ করে ফেলবেন, যখন মিডল অর্ডারে ব্যাটসম্যান যখন ইনিংসে বিল্ড আপ করবে, সেট হয়ে ইনিংসটা বড় করবে, তখনই কিন্তু ম্যাচ জিতে। এখন লিটন দাস যদি আজকে যেভাবে ইনিংস শুরু করেছিলেন, এখন যদি সেখানে আঠাশ বলে তিরিশ কিংবা তিরিশ বলে পঁয়ত্রিশ রান করে যদি আউট হয়ে যেতেন তাহলে দল কিন্তু কিছুই পাইতো না, দল আরও বিপদে পড়তো। সো সেই ক্ষেত্রে লিটন দাস কী করলেন, সেখানে ফিফটি প্লাস একটা ইনিংস খেলে ফেললেন, সেভেন্টি রান ইনিংস খেলে ফেললেন। সো সেই ইনিংসটাই ম্যাচটা ঘুরে দেয়। সো এই দিকগুলা বাংলাদেশ ক্রিকেটের যে ব্যাটাররা রয়েছে তারা যদি না বুঝে তাহলে কিন্তু কখনোই জয় সম্ভব না। তবে অভিনন্দন দিন শেষে বাংলাদেশের বোলারদের যারা অত্যন্ত অত্যন্ত ব্রিলিয়ান্ট বোলিং করেছেন, যে শ্রীলঙ্কা ফার্স্ট ম্যাচে দুই ওভারে পঞ্চাশ রান করে ফেলেছিল, সেই শ্রীলঙ্কাকে এভাবে আটকে দেওয়া, সেই শ্রীলঙ্কার টপ অর্ডার কিংবা মিডল অর্ডারের প্রত্যেকটা টি টোয়েন্টির বিস্ফোরক ব্যাটসম্যানে ভরা, তাদেরকে আটকে দেওয়া এত সহজ বিষয় না। যেখানে কুশল মেন্ডিস কিংবা পাথুম নিসাঙ্কা দুর্দান্ত ফর্মে রয়েছেন, কুশল প্যারেরা ফর্মে রয়েছেন, আবিষ্কা ফার্নান্দো, দাসুন সানাকা, চামিকা কারুনারত্নে, সবাই কিন্তু দুর্দান্ত প্লেয়ার। সো সেই দুর্দান্ত প্লেয়ারদেরকে আমাদের বোলাররা যেভাবে আটকালো, সো সেটা ছিল দুর্দান্ত। বিশেষ করে রিশাদ হোসেন আজকেও প্রমাণ করলেন যে লেগ স্পিন ভেলকি টি টোয়েন্টিতে কতটা ভয়ানক, যেখানে পাথুম নিসাঙ্কার মতো একজন সেট ব্যাটসম্যানকে স্টাম্পিং করে আউট করলেন। সেটা তো আসলেই রিশাদের প্রতি বাংলাদেশের একটা আলাদা একটা পাওয়ার থেকে গেল এবং বাংলাদেশ রিশাদের কাছ থেকে এরকমই একটা ম্যাচ চায় বা এরকমই বোলিং চায়। সো প্রত্যেকটা বোলারই ভালো খেলেছেন, সাইফুদ্দিন, মুস্তাফিজ কিংবা শরীফুল দুর্দান্ত বোলিং করেছেন। তাদের কল্যাণে কিন্তু বাংলাদেশ এত বড় একটা সহজ জয় পেয়েছে এবং শ্রীলঙ্কাকে একশোর নিচে অল আউট করে দারুণ এক লজ্জা দিয়েছে। এখন সিরিজটা যদি টি টোয়েন্টি জিততে পারে তাহলে এটাই হবে অনেক, কারণ বাংলাদেশে এরকম এখন যে একটা খারাপ অবস্থাতে রয়েছে সেই খারাপ খারাপ অবস্থা থেকে উত্তরণ পার উত্তরণ করতে হলে একটা সিরিজ জয় যদি করতে পারেন তাহলে সেটাই হবে আত্মবিশ্বাস। এবং যেহেতু আমাদের পরবর্তী সিরিজ পাকিস্তানের সাথে বিশ একুশ তারিখ থেকে, সো এর আগে শ্রীলঙ্কাকে টি টোয়েন্টিতে যদি হারিয়ে ফেলে তাহলে মন্দ না, বাংলাদেশ এখান থেকেই পাকিস্তানকে কাবু করতে যাইবে এবং সেখানে আরও ভালো খেলবে আশা করি এই টি টোয়েন্টি দলটা।